এই যে ভাইয়া, এই যে ভাইয়া, দাঁড়ান দাঁড়ান, আপনি এটা কি বিক্রি করতেছেন ভাইয়া?
ভাই এটা তো পম পম বিক্রি করতেছি।
ও, এটার দাম কয় টাকা?
ভাই এটা তো বেশি বিশ টাকা করে।
বিশ টাকা করে। আসলে কি জিনিসটা কি ভালো?
ভাই যদি ভালো না থাকতো তাহলে পার্কে আমি কখনো বিক্রি করতাম না, ঠিক আছে?
ও আচ্ছা, তাই নাকি? আচ্ছা দেখি একটা নামান তো আপনি।
এই যে ভাই।
এটার দাম বিশ টাকা না?
জি ভাই এটা বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনারা আমি বিশ টাকা না, আমি আপনার একশো টাকা দিব। আপনার এই পাপড়টা আপনি নিজে খাইতে হবে।
না ভাই এটা আমি কেন খাবো, এটা তো ভাই আমি বিক্রি করার জন্য আনছি।
না আজকে আপনি খাইতে হবে, আপনার এটাতে ভালো না খারাপ আমি কিভাবে বুঝবো?
ভাই এটা যদি খারাপ হইতো আমি কখনো আনতাম না।
ও আচ্ছা তাই না? না আপনি এটা খাইতে হবে। আপনি আপনার পাপড়ের টাকা বিশ টাকা তো আমি আপনার একশো টাকা দিব, আপনি এটা খাইতে হবে।
ভাই এটা আমি মানুষের জন্য আনছি ভাই, এটা আমি কেন খাবো ভাই? আর এটা যদি খারাপ হইতো ভাই তাহলে এটা আমি আনতাম না।
তাহলে আমি কিভাবে বুঝবো যে আপনার এই পাপড়টা যে ভালো?
এটা আপনি বুঝবেন না।
না আপনি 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 এটা খাইতে হবে, পাবলিকে দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে আমি খাবো, সমস্যা নাই।
হ্যাঁ আপনি খান, আপনি এটা টাকা আমি দিব, আমি একটা নাম পাঁচটা টাকা দিব, আপনি এটা খান।
আচ্ছা ঠিক আছে আমি খাই। দেখেন
আচ্ছা ঠিক আছে, আপনি খাইতে থাকেন, আমরা দেখতে থাকি। আপনার এটা যে ভালো আমি কেমনে বুঝবো, পাবলিক কিভাবে বুঝবো?
ভাই আমি যত ব্যবসা করি এটা যদি খারাপ হয় আমার কারণে যদি দশ জনের সমস্যা হয় ভাই এই ব্যবসা তো আমার কইরা লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, আপনারটা আপনি খান, আমি আপনার পাঁচটার টাকা দিব।
ঠিক আছে আপনি দেখেন
হ্যাঁ খাইতে থাকেন, সমস্যা নেই,
ভাই, দেখছেন বিশ্বাস হইতেছে আপনার?
আপনি খাইতে থাকেন। আচ্ছা ভাই আপনি বলেন তো, আমি যে কাজটা করছি এটা কি ঠিক করছি না ভালো করছি?
করছেন অনেক।
ও ওনার এটা কি ভালো না খারাপ আমি কিভাবে বুঝবো বলেন তো, উনি যদি নিজে না খাইতে পারে?
হ্যাঁ, ওটা খাইছি দেখি বোঝা গেছে, প্রমাণ হয়েছে ওটা ভালো।
আচ্ছা ছোট ভাই তুমি কি বলো, ঠিক আছে কাজটা ঠিক করছি না? হ্যাঁ তুমি কি বলো, ঠিক করছি না? আচ্ছা ঠিক আছে, খাওয়া হয়েছে, তাড়াতাড়ি খান। ছোট ভাই তুমি কি বলো, আর ওনার ঠিক করছি না?
নাও ভাই নাও তুমি খাই দাও, যে ব্যবসা করি ব্যবসা ভালো।
না আগে আপনি খাইয়া থাকেন, যদি এটার ভিতরে খারাপ কিছু থাকে তাহলে তো ওকে সমস্যা হবে, আপনি তো আপনি খাইয়া থাকেন।
হ্যাঁ হ্যাঁ না খারাপ কিছু না।
আচ্ছা আপনি খাইতে থাকেন, আমি দেখবো আপনার এটা কি ভালো না খারাপ।
নাও ভাই নাও,
আপনি যখন খাইয়া থাকবেন তাহলে আমি বুঝবো।
না পরোটা খাও, খাও খাও, ভালো জিনিস খাইবা না কেন, ব্যবসা করি।
আমরা
ওই যে বারে বারে খাওয়ান।
এই যে বড় ভাই নেন।
আমার সাথে আপনার সাথে কথা হয়েছে, আপনারটা আপনি খাইবেন, কিন্তু পরে তাদেরকে আমি খাওয়াবো।
হুম
ভাই লাগলে আমার তুই দিয়ে দে।
তো দর্শক আপনারা সবাই কমেন্ট করে বলবেন আসলে কি কাজটা কি কিরকম হয়েছে। ওনার জিনিস উনি যদি আগে নিজে না খায় তাহলে আমি কিভাবে বুঝবো যে ওনার জিনিস ভালো। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন আর সবাই ভালো থাকবেন। ওনাকে আমি পাঁচটা টাকা দিচ্ছি, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন। কেমন লাগছে আপনারটা, আপনার থেকে কেমন লাগছে?
ভাই আমার কাছে অনেক ভালো লাগছে যে আমি ব্যবসা করি মানুষকে ভালো খাওয়াই, এটা আপনি প্রমাণ দেখাই দিলেন যে ব্যবসার মধ্যে খুব ভালো, কারণ এটার মধ্যে কোনো দুই নম্বরে নাই।
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ আপনাকে।
তো।